আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর তা কাছে থেকে না দেখলে কেউ কখনো বুঝতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার last time Cox's Bazar to Dhaka air ট্রিপের ফুল এক্সপিরিয়েন্স। আমরা হোটেল থেকে সোজা কক্সবাজার এয়ারপোর্টে চলে যাই। ওখানে গিয়ে সব ফর্মালিটিস শেষ করার কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইটের টাইম হয়ে যায়, তো আমরা চলে যাই আমাদের প্লেনের কাছে। এই তো এটাই ছিল আমাদের plane, novoair আমরা ট্রাভেল করেছিলাম। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ ছিল, আমরা বাইরে বেশিক্ষণ ওয়েট না করে আমাদের প্লেনের ভিতরে চলে গেলাম। আমাদের সিট একদম সামনের দিকে ছিল, আমরা যার যার সিটে বসে সিট বেল্ট টেল্ট বেঁধে সব প্রিপারেশন নিয়ে নিলাম। এর মধ্যেই আমাদের plane রেডি ফ্লাইয়ের জন্য। এই তো ইতিমধ্যে আমাদের plane অনেকটা উপরে উঠে গিয়েছে। নিচের সব ঘরবাড়ি, রাস্তাঘাটগুলো আস্তে আস্তে একদম ছোট ছোট দেখা যাচ্ছে। সব মিলিয়ে অনেক দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল। plane যত উপরে উঠছিল একটু ভয়ও লাগছিল, তবে আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে গিয়েছিল। এই যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আকাশ একদম কাছে থেকে দেখার সৌন্দর্যটাই অন্যরকম। মেঘগুলো একদম কাছে থেকে দেখা যাচ্ছিল। এই মেঘগুলো যে আকাশ থেকে কতটা নিচে তা উপর থেকে না দেখলে একদমই বোঝা যায় না। এই তো দেখতে দেখতে আমাদের ল্যান্ডিংয়ের সময় হয়ে গিয়েছে। আমাদের কক্সবাজার থেকে ঢাকা এয়ারপোর্টে আসতে একদম পাক্কা 1 ঘন্টা টাইম লেগেছিল। আমরা যেদিন ট্রাভেল করেছিলাম ওই দিন ঢাকাতে বৃষ্টি হয়েছিল, তাই পুরো পরিবেশটা একদম মেঘলা মেঘলা ছিল। দেখতেই পাচ্ছেন আকাশটা অনেক মেঘলা।
ক্যাপ্টেন আসাদ এবং তার ক্রুদের পক্ষ থেকে আমি ক্যাপ্টেন সাদেকুল নভের ভ্রমণের জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি ভবিষ্যতে আবারও দেখা হবে। ধন্যবাদ।